বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজ আমার সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে যারা কোটা আন্দোলন যা যা দাবি করেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাদের প্রতিটি কথা মেনে নিয়েছে। তারপরও রাজপথ থেকে আপনারা কেন যাচ্ছেন না, কেন ঘরে ফিরছেন না, তা আমরা মনে করি যে আপনারা ওই ছাত্র বা ওই স্টুডেন্ট না, আপনারা ভিন্ন দলের অপশক্তি চাচ্ছেন দেশ ও জাতির বিরুদ্ধে গিয়ে জাতিকে ধ্বংস করার জন্য একটা নীল নকশা হাতে নিয়ে মাঠে নেমেছেন। ইনশাআল্লাহ আপনারা আসলে বোকার রাজ্যে বাস করেন। কারণ কি, একটা সংসার একটা সংসার একটা ছেলে মানে স্বামী চালায়, ওই সংসারটা চালাইতে কিন্তু এই স্বামীর অনেক কষ্ট হয়। তারপরও স্বামীর কোনো না কোনো কিছুতেই কমতি থাকে, ভুল ত্রুটি হয়ে যায় একটা সংসার চালাইতে। তো একটা সংসার যদি একটা ছেলে বা স্বামী স্ত্রী মিলে চালাইতে পারে না, তো ওই ক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনা যদি কোনো ভুল করে থাকে, আমি বলি না যে তার সব কাজই ভালো, হ্যাঁ তার যা ভালোটা আমি ভালো বলবো, খারাপটা অবশ্যই খারাপ বলবো, কিন্তু ওনার উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আমরা সবাই চোখ, আমাদের চোখের সামনে স্পষ্ট যে জননেত্রী শেখ হাসিনা দ্বারা দেশে কত উন্নয়ন হয়েছে। এখন আমরা স্মার্টার বাংলাদেশের দিকে যাচ্ছি, তো তার দোষ থাকতে পারে। তো ভাই আমি সবাইকে বলি, ভাই আপনারা যারা রাজপথে আছেন, শুধু শুধু দেশে বিশৃঙ্খলা তৈরি করেন না, বাংলাদেশের ইমেজকে নষ্ট করেন না। জননেত্রী শেখ হাসিনা যতদিন আছে আপনারা সুখে শান্তিতে ইনশাআল্লাহ থাকতে পারবেন। তো আমি জানি না এটা কেন যে যদি একটা ফ্যামিলি, একটা পুরুষ, একটা স্বামী, একটা ছেলে চালাতে কষ্ট হয়, ওইখানে যদি ছোট্ট ছোটো কোনো ভুল হয়ে যায়, আপনারা তা ক্ষমা দৃষ্টিতে দেখেন। সে তো একজন মানুষ, মানুষই তো ভুল করে, ভুল করে না ফেরেশতা। আল্লাহ মানুষকে বানাইছে দুর্বল করে, আর দুর্বলের কাছে সব কিছু আপনি আশা করবেন আকাশচুম্বী, তা তো হবে না। দুর্বলের কাজ হচ্ছে কি, সে কোনো না কোনো কিছুতে সে উইক, দুর্বল হবেই। তো শেখ হাসিনা যতটুকু পারছে, হ্যাঁ আমাদের নেত্রী যদি তৃণ পর্যায়ের নেতাকর্মীদেরকে সন্তুষ্ট রাখতে পারতো, তাহলে বর্তমান অবস্থা এরকম হতো না, আরও পূর্বেই চলে যেত। কারণ তৃণমূলের নেতাদের যারা তৈরি করছে, যা যারা পদ বাণিজ্য করে টাকা দিয়ে কাউন্সিলর বানাইছে, অন্য দলের লোককে, অন্য দলের হাইব্রিডকে সাহায্য করতে করতে টাকা পয়সা সব কিছু যা আছে দিতে দিতে শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনার কানে কেউ পৌঁছায় না যে আপনি যে নেতাকর্মীদেরকে ফিল্ডে নামাইছেন তারা তো পদ বাণিজ্য করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কামাচ্ছে, কিন্তু বদনাম হচ্ছে আপনার। এই কথাটা জননেত্রী শেখ হাসিনার কানে কেউ পৌঁছায় না। আজকে আমি বলি, যারা সাবেক ছাত্র নেতা, ছাত্রলীগের নেতা ছিলেন এবং বর্তমানেও আছেন, সবাই মিলে একটা সংগঠন তৈরি করেন, একটা সংগঠন একটা নতুন একটা নাম দেন, দেওয়ার পর দেশ ও জাতির লোক উদ্দেশ্যে যে দেশ ও জাতিকে উন্নয়নের অগ্রযাত্রায় এগিয়ে নিতে মাঠে থাকব। আমার ছাত্রলীগ শুধু সাবেক না, আরও একদম প্রথম থেকে শুরু করে যারা যারা জীবিত আছে ওইখান থেকে শুরু করে জননেত্রী শেখ হাসিনার হাতকে আরও শক্তিশালী করার লক্ষ্যে আমরা ইনশাআল্লাহ মাঠে থাকবো। দিন রাত সারাদিন আমরা পরিশ্রম করে যাব। তারপরেও আমরা বাতিলের কাছে মাথা নত করবো না, অন্যায়কে মেনে নিব না ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করে সোনার বাংলা অবশ্যই শেখ হাসিনার হাত ধরে সোনার বাংলাই হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।